আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। চোদ্দ বছরের মেয়ে বিয়ে করলেন ইমাম। বরগুনা বামনা উপজেলায় বিবাহ আইন অমান্য করে চোদ্দ বছরের মেয়েকে বিয়ে করেছেন মসজিদের ইমাম মোহাম্মদ হাসান আকন। উপজেলার খোলপটুয়া গলাকাটা কড়াইতলা গ্রামে এ ঘটনা ঘটেছে। বরকনে উভয়ই একই গ্রামের। মোহাম্মদ হাবিব আকনের ছেলে হাসান ও সুমাইয়া গ্রামের জামাত সদস্য মোহাম্মদ সগিরের মেয়ে। গেল পাঁচই জুন রাতে গোপনে হাসান আকন ও সুমাইয়ার বিয়ে হয়। পরে অবশ্য জানাজানি হয়ে গেলে বর ও কনের অভিভাবকরা ঘটনাটি স্বীকার করেন। স্থানীয়রা জানায়, সগির বাড়ির মসজিদে নামাজ পড়াতেন, ইমামতি করতেন হাসান। গেল পাঁচই জুন কেউ রাজি না হওয়ায় ছেলের বাবা নিজেই বিয়ে পড়ান। এই সময় উপস্থিত ছিলেন রুহুল আমিন আকন, সাবেক ইউপি সদস্য মোসলেম, পিলার ব্যবসায়ী জাকারিয়া সহ দু পরিবারের লোকজন। এ ব্যাপারে জানতে চাইলে বর্তমান ইউপি সদস্য মোহাম্মদ সিদ্দিকুর রহমান হাওলাদার বলেন, আমি অনেকদিন ধরে অসুস্থ, এ ব্যাপারে কিছুই জানি না, তবে বিয়ের কথা শুনেছি। বামনা ইউপি চেয়ারম্যান আব্দুল খালেক বলেন, আমি এর কিছুই জানি না, জানলে এই বিয়ে কখনোই হতে দিতাম না। আমি যখন জেনেছি তখন খোঁজ নিয়ে এর বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নিব। উপজেলা কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন সাচ্চু বলেন, বিষয়টি আমি জানতাম না, আপনাদের কাছে শুনলাম। আপনারা আরও তথ্য নিয়ে আমাকে জানান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।